নমস্কার। আজ স্বপ্নজগত গানের দলের এই নতুন যাত্রা শুরু হবার মুহূর্তে আমি এটুকুই বলতে চাই যে আমরা শুধু গান গাইতে আসিনি, আমরা এসেছি আমাদের সংস্কৃতির আত্মাকে স্পর্শ করতে। গান একা কোনো শব্দ নয়, এটি আমাদের অনুভব, আমাদের মাটি আর মানুষের গল্প। যুগে যুগে যেভাবে লালন, রবীন্দ্রনাথ আর নজরুল তাদের সুরের ভেতর দিয়ে জাতির চেতনা জাগিয়ে তুলেছিলেন, তেমনি আজ আমরা চেষ্টা করছি সুর ও সংস্কৃতির এক মিলন ক্ষেত্র গড়ে তুলতে। স্বপ্নজগৎ মানে শুধু স্বপ্ন দেখা নয়, এই দল স্বপ্নকে রং, সুর ও অনুভূতির মাধ্যমে জীবন্ত করে তোলার প্রয়াস। সংস্কৃতি আমাদের শিকড়, আর গান সেই শিকড়কে জল দিয়ে আরো গভীর করে তোলে। এটি আমাদের আত্মার কণ্ঠস্বর। আসুন আমরা সেই কণ্ঠস্বরকে সম্মান জানাই, হৃদয় দিয়ে গাই এবং আমাদের এই গানের দলকে আরো আরো এক ধাপ এগিয়ে নিয়ে যাই।
কোন পুরাতন প্রানের টানে ছুটেছে মন, ছুটেছে মন মাটির পানে। কোন পুরাতন প্রানের টানে ছুটেছে মন, ছুটেছে মন মাটির পানে। কোন পুরাতন প্রানের টানে চোখ ডুবে যায় নবীন ঘাসে, ভাবনা ভাসে পূব বাতাসে। চোখ ডুবে যায় নবীন ঘাসে, ভাবনা ভাসে পূব বাতাসে। মল্লার গান প্লাবন জাগায় বনের মধ্যে শ্রাবণ গানে গানে। কোন পুরাতন প্রানের টানে ছুটেছে মন, ছুটেছে মন মাটির পানে। কোন পুরাতন প্রানের টানে।
লাগলো যে দোল বনের মাঝে, লাগলো যে দোল, অঙ্গে সে মোর দেয় দোলা যে, অঙ্গে সে মোর দেয় দোলা যে, লাগলো যে দোল। যে বাণী ওই ধানের ক্ষেতে আকুল হলো অঙ্কুরেতে, যে বাণী ওই ধানের ক্ষেতে আকুল হলো অঙ্কুরেতে, আজ মেঘের শ্যামল মায়ায় সেই বাণী মোর সুরে আনে, আনে কোন পুরাতন প্রানের টানে। ছুটেছে মন, ছুটেছে মন মাটির পানে, কোন পুরাতন প্রানের টানে।